নবম শ্রেণীর জীবন জীবিকা মূল্যায়নে তোমাদেরকে স্বাগতম। পূর্বের ভিডিওতে আমরা ধাপ ক আলোচনা করেছি। এই ভিডিওতে আমরা ধাপ খ ব্যবসায়ের ধরন নির্বাচন এটি আলোচনা করব। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতি বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনীমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নেওয়া হলো তার যৌক্তিকতা, অর্থাৎ পরিবারের চাহিদা ও সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদি উল্লেখ করতে হবে। তো চলো আমরা ধাপ খ এর আলোকে ব্যবসার ধরন নির্বাচন করে এই প্রশ্নগুলোর উত্তর করে ফেলি। ধাপ খ, ব্যবসার নাম হাতে তৈরি কারুশিল্প। ব্যবসার ধরন দেখো, এটি একটি গৃহভিত্তিক খুচরা বা পাইকারি ব্যবসা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। মেয়াদ হতে পারে 2 থেকে 3 বছর। ব্যবসাটি বেছে নেওয়ার যৌক্তিক কারণগুলো আমরা এখন বিশ্লেষণ করব। সৃজনশীলতা, পরিবারের সদস্যরা যদি সৃজনশীল এবং হাতের কাজ উপভোগ করে তাহলে কারুশিল্প একটি আনন্দের কারণ হতে পারে। প্রারম্ভিক বিনিয়োগ, ব্যবসাটিতে বিনিয়োগ তুলনামূলকভাবে কম, সরঞ্জাম এবং কাঁচামাল সস্তা। ঝুঁকিহীন ব্যবসা, যেহেতু ব্যবসাটিতে তুলনামূলক ব্যয় কম হচ্ছে তাই ব্যবসা থেকে লস হওয়ার কোনো কারণ নেই। আয়ের প্রত্যাশা, কারুশিল্পে ভালো দাম পাওয়া যায় তাই এটি ব্যবসাটি লাভজনক হবে। ঝুঁকি মোকাবেলা, 1 নম্বর, বাজারের চাহিদা পরিবর্তন হলে ব্যবসায়ের বিক্রি কমে যেতে পারে, তাই সামান্য ঝুঁকিতে পড়তে পারে। কাঁচামালের দাম বৃদ্ধি পেলে ব্যবসাটি লাভজনক নাও হতে পারে। এখানে কারু হবে, হ্যাঁ, কারুশিল্পের পরিবর্তে বাজারে অন্য শিল্প আসলে প্রতিযোগিতা বাড়তে পারে। ঝুঁকি কমানোর উপায়, 1 নম্বর, বাজার বিশ্লেষণ। ব্যবসা শুরু করার আগে এলাকার বাজার সম্পর্কে ভালো ধারণা থাকতে হবে। উচ্চমানের পণ্য, চাহিদা অনুযায়ী উচ্চমানের পণ্য আনতে হবে যা গ্রাহকরা পছন্দ করবে। বৈচিত্র্যতা, বিভিন্ন সময় বিভিন্ন পণ্য নিয়ে আসতে হবে যা গ্রাহকদের আকর্ষণীয় হয়ে উঠবে। বাজারজাতকরণ, বাজারজাতকরণের সময় অবশ্যই সতর্কতার সহিত কাজ করতে হবে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে তোমাদের ধাপ খ ব্যবসার ধরন নির্বাচন এই প্রশ্নগুলোর উত্তর। আমরা পরবর্তী ভিডিওতে ধাপ গ দ্বিতীয় অংশ থেকে আলোচনা শুরু করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।